উদ্দাম আমি বহ্নি, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরপ্রিয় হারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা বিষি জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর, চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন। আমি চির শিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচড় কাচুরি চোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ পিয়াসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুভূমির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার সরিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত্য করতলে, তাজি বুরাক আর উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মতের সাহেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি ভার্গব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার খল রল কল কোলাহল। আমি তরীতে চড়িয়া উড়ে চলি জোর তরী দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফণা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেবশিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশুরি, মহাসিন্ধু উতলা, ঘুম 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 চিমুকে করি নিখিল বিশ্বে নির্ঝুম। মম বাঁশুরির টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি, যবে ছুটিব আকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাঁপিয়া, দোজখ নিভি নিভি যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া। আমি সাবর পাবর বন্যা, কবু ধরণীরে করি বর্ণিয়া, কবু বিপুল ধ্বংস দন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয়, আমি অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত্য। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজিকে আমারে খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভগবান বুকে রেখে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুজন সুক্তা থানা খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ সবাইকে।